আসসালামু আলাইকুম। যুদ্ধ শেষ হয়ে যেন শেষ হচ্ছে না। ইসরায়েল তেহরান কাঁপানো হামলা চালাবে তেমন ঘোষণা দেওয়ার পর ডোনাল্ড ট্রাম্প তাদেরই হচ্ছে মূল উস্কানিদাতা বা মদতদাতা ডোনাল্ড ট্রাম্প বলছেন যে ইসরায়েলকে বোমা যাতে না ফেলা হয় সেই নির্দেশনা দিয়েছে। অন্যদিকে ইরান এই যুদ্ধবিরতির পর এবং তিনটি পারমাণবিক স্থাপনায় যে হামলা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল করেছে, তারপর কি সেই কর্মসূচি থেকে সরে আসবে? না, ইরান বলছে যে সেই কর্মসূচি তাদের অব্যাহত থাকবে। দর্শক, সেই খবর এটি যেই আজকে ঘোষণা দিয়েছে ইসরায়েলের দুই মন্ত্রী যে তেহরান কেঁপে উঠবে এমন হামলা চালানো হবে, যেহেতু তারা অভিযোগ করছে যে ইরান যুদ্ধবিরতি লঙ্ঘন করে তাদের দেশে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে এবং তিন চারজন মারাও গেছে, ক্ষয়ক্ষতি হয়েছে, সুতরাং তারা এর প্রতিশোধ নেবে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প নিষেধ করছে। দর্শক, সেই খবরে বলা হচ্ছে ইরানের বিরুদ্ধে আর আক্রমণ যাতে না হয় সেজন্য ইসরায়েলকে কড়া ভাষায় সতর্ক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে ইসরায়েলকে সতর্ক করে দিয়ে সব পাইলটকে নিজ দেশে নিয়ে আসার নির্দেশনা দিয়েছেন তিনি। মঙ্গলবার আল জাজিরার খবরে বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথে ইসরায়েলকে সতর্ক করে দিয়ে এই নির্দেশনা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। বলেন, ইসরায়েল বোমাগুলো ফেলো না, যদি তুমি এটা করো তাহলে এটা একটা বড় লঙ্ঘন, এখনই তোমার পাইলটদের বাড়ি নিয়ে এসো। ইরানের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় তীব্র হামলার ঘোষণা দেওয়ার কিছুক্ষণ পর ট্রাম্প এই সতর্কবার্তা আসলো। অর্থাৎ এখন যদি এরপরও ইসরায়েল হামলা করে তাহলে যে ডোনাল্ড ট্রাম্পের কোনো মূল্য নেই সেটা প্রকাশ হবে। তো সেই কারণে এখন ডোনাল্ড ট্রাম্প, কেননা তারা এবং ইসরায়েল মিলে যেভাবে হামলা করেছে এটা অকল্পনীয়। সেই হামলার পরও কিন্তু ইরান দমে যায়নি, বরং তারা পাল্টা প্রত্যাঘাত করেছে তাদের সামর্থ্য অনুযায়ী। সেই কারণে এখন এই যুদ্ধ যাতে আর বিস্তৃতি না ঘটে সেই কারণে ডোনাল্ড ট্রাম্প মরিয়া হয়ে চেষ্টা করছে। সেই কারণেই বলছেন যে তোমাদের পাইলটদেরকে নিয়ে আসো, আর যাতে কোনো বোমা না ফেলা হয় ইরানে। এখন ইরান কি করবে? ইরান কি পারমাণবিক কর্মসূচি থেকে সরে আসবে নাকি আসবে না? দর্শক, তা নিয়েও একটি খবর, সেটি হচ্ছে পারমাণবিক কর্মসূচি কোন পথে স্পষ্ট করলো ইরান। সেই খবরে বলা হচ্ছে ক্ষতিগ্রস্ত পারমাণবিক কর্মসূচি দ্রুত পুনরুদ্ধার এবং জোরালো করার উদ্যোগ নিয়েছে ইরান, এমনটি জানিয়েছে দেশটির পারমাণবিক শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী।
মোহাম্মদ ইসলামীর একটি বিবৃতি উদ্ধৃত করে দেশটির আধা সরকারি সংবাদ সংস্থা মেহের নিউজ এজেন্সি মঙ্গলবার প্রকাশিত প্রতিবেদনে জানিয়েছে, সাম্প্রতিক হামলায় পারমাণবিক স্থাপনাগুলোর যেই ক্ষতি হয়েছে তার মাত্রা মূল্যায়ন করে প্রয়োজনীয় মেরামতের প্রস্তুতি ইতিমধ্যে নেওয়া হয়েছে। ইসলামী আরো বলেন, আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছি এবং যে অংশগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো মূল্যায়ন চলছে। পুনরুদ্ধারের প্রস্তুতি আগেই নেওয়া ছিল। আমাদের পরিকল্পনা হলো উৎপাদন বা সেবায় কোনো ধরনের বিঘ্ন যাতে না ঘটে তা নিশ্চিত করা। আঞ্চলিক আণবিক শক্তি আঞ্চলিক শক্তিধর ইরানের পারমাণবিক কর্মসূচি গত কয়েক দশক ধরেই আন্তর্জাতিক অঙ্গনে আলোচিত এবং বিতর্কিত বিষয়। পশ্চিমা দেশগুলোর অভিযোগ, ইরান গোপনে পারমাণবিক বোমা তৈরির চেষ্টা করছে। যদিও তেহরান বারবার বলছে তাদের কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্যে এবং বিশেষত জ্বালানি এবং চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হবে। যাক, এখন সাম্প্রতিক সময় ইসরায়েল এটি বড় করে এনেছে এবং এক বছর আগে থেকে তারা পরিকল্পনা করেছে যে ইরানে কিভাবে হামলা করা যায়। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার সাথে সাথে ডোনাল্ড ট্রাম্পকে তারা তাদের পরিকল্পনা, প্রস্তাবনা এর গুরুত্ব সম্পর্কে কথা বলেছে। তখনই ডোনাল্ড ট্রাম্প সিদ্ধান্ত নেন যে তিনি হামলা চালাবেন। তো তাই হয়েছে দর্শক, যে সাম্প্রতিক মাসগুলোতে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম এবং পারমাণবিক স্থাপনাগুলো নিয়ে উত্তেজনা আবার তুঙ্গে ওঠে। ইরান দাবি করছে তাদের পারমাণবিক স্থাপনাগুলো লক্ষ্য করে একাধিক হামলা চালানো হয়েছে। গত বাইশে জুন তিনটি পারমাণবিক স্থাপনায় হামলার চালায় ইসরায়েলের মিত্র গোষ্ঠীগুলো। এর চব্বিশ ঘন্টার ব্যবধানে গুরুত্বপূর্ণ ফোরদোতে হামলা চালায় তেল আবিব। তবে ইসরায়েল এসব দায় অস্বীকার করেনি। যাই হোক, এখন যদি ইরান আবার তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে এগিয়ে যেতে থাকে, তাহলে কি আবারও ইসরায়েল বা আমেরিকা সংগঠিত হবে? দর্শক, সেটি এখন দেখার অপেক্ষা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।